পশ্চিমবঙ্গের কৃষি দপ্তরের নিজস্ব।
তাই এগুলো চলছে। লোক বলবে ওরা এত করে দেবে, ওরা পাশে যাবে লক্ষ্মী ভান্ডার। তা আমাদের প্রশ্ন বন্ধু, আপনারা কেন করছেন না? দিল্লিতে মুখ্যমন্ত্রী হয়েছে বিজেপি, কিছু না করেছিল, ভোটে জিতলে লক্ষ্মী ভান্ডার করবে, চালু করতে পারছেন না। আর পশ্চিমবাংলায় এসে আপনারা কি করে চালু করবে? বাংলা আপনাদের বিজেপি পশ্চিমবাংলায় করবে এবং বাংলায় আবার তৃণমূলের সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি
ঘোষণা করেছে যে লক্ষ্মী ভান্ডার তখন পাঁচশো টাকা। গত চার
মাসে মাসে হাজার টাকা, আর এসসি এসটি আদার্স হলে মাসে মাসে বারোশো টাকা, যাতে গ্রামে গ্রামে মা বোনেরা স্বাবলম্বী হতে পারে।
হঠাৎ ফেরত চাইবে না তো?
ফেরত চাইবে কেন? এই তো এখানে কতজন আছে যারা লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, দেখবে? মতো পাচ্ছ তো? একটা কথা মনে
মানে
বাংলা কৃষক বন্ধুদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে একটি প্রকল্প, মানে পশ্চিমবঙ্গ সরকার বছরে দুবার পাঁচ হাজার টাকা মারা যায়, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তার পরিবারকে মোট দু লক্ষ টাকা পাবে, আর মানুষের স্বাস্থ্যও ভালো থাকবে। ও হ্যাঁ, সরকারের তরফে মাঝে মাঝে সেমিনারের আয়োজন করা হয়, আপনি সেই সেমিনারে যোগ দিতে পারেন, অনেক কিছু জানতে পারেন।
দলের থেকে কখনো ব্যক্তি বড় নয়। যেদিন দলের পতাকা আপনার মাথার পিছন থেকে সরে যাবে, সেদিন একটা কর্মীও আপনার বাড়ির পাশে এসে দাঁড়াবে না, এটা দায়িত্ব নিয়ে বলে দিয়ে যাবে। তাই তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন, তৃণমূল কংগ্রেসের শক্তিশালী করুন, সবাই মিলে আমরা তৃণমূল কংগ্রেস করবো। এই দল মা মাটি মানুষের দল, এই দল সাধারণ মানুষের দল, এই দল খেটে খাওয়া মানুষের দল, এই দল কৃষক সমাজের দল। আজকে যারা ভূমিহীন কৃষক, যাদের ভূমি নেই, তারাও আজকে কৃষক বন্ধু ভাতাতে আজকে বছরে চার হাজার টাকা করে আপনারা পাবেন। এ সাহায্য কে দিয়েছে? বাংলার মুখ্যমন্ত্রী দিয়েছে। আর ছাব্বিশ সালে যদি আপনারা মুখ্যমন্ত্রীকে সমর্থন না করেন, আগামী দিন সমস্ত কিছু থেকে আপনাদের অধিকার বঞ্চিত হয়ে যাবে। তাই বাংলার মুখ্যমন্ত্রী থাকলে সমস্ত কিছুই প্রকল্প, সুযোগ সুবিধা, মানুষের পাশে দাঁড়ানো, সবাই মিলে থাকবে। আর থাকলো কংগ্রেস, সিপিএম বা অন্য দলের কথা, এদের তো পার্টি অফিসে দুটো তালা খোলার লোক নেই। যাদের পার্টি অফিসে দুটো তালা খোলার লোক থাকে না, তারা আজকে রাজনীতিতে অপ্রাসঙ্গিক, তাদেরকে ভোট দিয়ে কোনো লাভ নেই। তাই এখানে বিজেপিকে হারাতে হবে এবং আমরা দায়িত্ব নিয়ে বলি, আমরা রাজবংশী মানুষ, নমশূদ্র মানুষ, আদিবাসী মানুষ, বাঙালি মানুষ, সবাই মিলে তৃণমূল কংগ্রেসকে হাত শক্তিশালী করে আমার নিজের এলাকাকে সুরক্ষিত রাখতে হবে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আপনারা সিনেমাটা দেখুন। সনাতন টুডু আজকে আপনাদের জন্য একটি আহারের ব্যবস্থাও করেছে। সিনেমাটা দেখার পরে আমরাও দেখবো সিনেমা দেখার পরে আপনারা বসে একটু আমাদের যৎসামান্য একটি ছোট্ট সামান্য খাদ্য সামগ্রী আপনারা গ্রহণ করবেন। কোটি টাকা পান, তা আপনারা বুকে হাত দিয়ে এখানে মিটিং করে তো শুনছেন আমাদের বক্তব্য। বিজেপির বিধায়ক একটা ইট পুঁতে কোনো রাস্তা ঢালাই করতে পাঁচ বছরে দেখলেন? পাঁচ বছরে কখনো আপনার বাড়ির পাশে এসে একবারও দেখলেন যে ভাই আপনারা কেমন আছেন, কোন কাজ আপনাদের জন্য করেছে? এখানে উত্তর মালদার যিনি সাংসদ তিনিও বিজেপি দলের প্রতিনিধিত্ব করেন। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, তার স্ত্রী খগেন মুর্মুর স্ত্রী তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তিনি বলছেন যে বিজেপিতে থেকে আমরা আর এলাকার মানুষের কাজ করা যাবে না, কারণ বিজেপি ধোকা দেয়। তার যে স্বামী সাংসদ খগেন মুর্মু তিনিও নাকি মালদার মানুষকে, উত্তর মালদার মানুষকে ধোকা দিয়েছেন, তাই তিনি তৃণমূলে এসেছেন। আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলি, এই বিজেপিকে ভোট দিয়ে কি হবে? যে বিজেপি লোক নিজের ঘরের লোককে ধরে রাখতে পারে না, যারাই আমাদের দলে লাইন লাগিয়ে তৃণমূলে জয়েন করছে, কোনোদিন দেখবেন আরো অন্যান্য নেতারা ওদের বাড়ির লোকজন তৃণমূলে এসে যোগদান করবে। তাই তৃণমূল ছাড়া অন্য কাউকে ভোট দিয়ে লাভ নেই, এটা আমরা দায়িত্ব নিয়ে আপনাদের কাছে অনুরোধ করে যাই। থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে তো লক্ষ্মী ভান্ডার থাকবে। আজকে এই যে যুবক ভাইরা এখানে দাঁড়িয়ে আছে, আপনাদের সবার উদ্দেশ্যে বলি, প্রত্যেকটা মানুষ এখানে যুব ভাইরা যারা আঠারো বছর থেকে একচল্লিশ বছর পর্যন্ত, যে আজকে প্রত্যেকটা যুব ভাই যারা এখনো পর্যন্ত কর্মসংস্থান বা চাকরি পায়নি, তাদের প্রত্যেককে পনেরোশো টাকা করে একটা সরকারি সাহায্য করা হবে। ঘটনাটা আপনার জীবনে, আপনার এলাকা, আপনার পরিবারের মধ্যে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কোথাও না কখনো কোনো না কোনো মানুষের সাথে হয়তো কোথাও কোনো মুহূর্ত সেটা ঘটে। এটা আমার মুখের কথা নয়, এখানে বসে আপনারা সেই সিনেমাটা এখানে অনুধাবন করবেন এবং আপনারা সেটা বুঝতে পারবেন। আমি উপস্থিত আমাদের সাগরিকা সরকার জেলা পরিষদের সদস্য, তিনি বিস্তারিত বলেছেন এবং বাস্তব কথাটা আপনাদের উদ্দেশ্যে কিন্তু তিনি ভেঙে ভেঙে আপনাদেরকে বুঝিয়ে বলেছেন। আমার মনে হয় না তার বক্তব্যের পরে আমার আর এই দিকটা বলা উচিত। এখানে রঞ্জিত বিশ্বাসের মতন ব্যক্তি আছেন, যার স্ত্রী একটা সময় এখান থেকে আপনাদের বিধায়িকা ছিলেন। এখানে ভক্তিদা আছেন, অনেক পুরনো নেতা তিনি। ছবিলাল ঘোষ আমাদের জেলা তৃণমূলের অত্যন্ত দায়িত্বশীল নেতৃত্ব। অরবিন্দ দা এখানে আছেন, আমাদের আইনটিইউসির হাতে করা এই এলাকার সাংগঠনিক দক্ষ ব্যক্তিত্ব এবং জেলার এখন পদাধিকারী। মিলন যোগীর মতন সুভদ্র ব্যক্তিত্ব এখানে আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
আমাদের মধ্যে নিবারণ দাস সহ সমস্ত নেতৃত্ব এখানে আছে। ভাই শত্রুঘ্ন সাহা এখানে এসেছেন, যুব সহসভাপতি প্রসেনজিৎ, জেলা কমিটির নেতা এবং অসংখ্য নেতৃত্ব আছে। আমি সকলের নাম বলতে পারলে খুব খুশি হতাম। তাই সবাইকে আমি দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং উপস্থিত মানতা গোগো বাবা সনামুখ জোহার, আদিবাসী মা ভাই বোনেদেরকে আমার নমস্কার জানালাম। সবাই এখানে এসছেন এবং বিশেষ করে যার কথা বলতেই হয় সেই সনাতন টুডু, যিনি একজন আদিবাসী নেতৃত্ব হয়েও এই অঞ্চল থেকে এগিয়ে গিয়ে এখানকার আদিবাসী মানুষদের যেমন তিনি অনেক কাজ করার চেষ্টা করেছেন, সবাইকে আগলে রেখেছেন এই অঞ্চলে। আমার স্থির বিশ্বাস যে সনাতন টুডুর সাথে আপনারা থাকবেন এবং তাকে আমি যতদূর চিনি, দীর্ঘ সময় ধরে তার সাথে আমার আলাপ আছে, উনি মানুষের জন্য কাজ করেন, মানুষের পাশে থাকেন। আমি অনুরোধ করব আপনাদের সবাইকে একবার সনাতন টুডুর হয়ে জোরে হাততালি দিয়ে তাকে। আমি মা ভাই বোনেদের
আমাদের কিন্তু বিধানসভা গেল, আমরা কিন্তু এই বিধানসভা থেকে কখনো কংগ্রেসকে জিতিয়েছি, কখনো আমরা বিজেপিকে জিতিয়েছি, কিন্তু দুঃখের বিষয় আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের এমএলএ কে জিতাতে পারিনি। তাই তো, তাই তো তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা অঞ্চলে আমরা যাচ্ছি, সকলের কাছে আমাদের একটাই আবেদন, সকলের কাছে আমাদের একটাই কথা, তৃণমূল কংগ্রেসের সাথে থেকে, তৃণমূল কংগ্রেসের খেয়ে, তৃণমূল কংগ্রেসের বড় পদ নিয়ে যারা যারা বিজেপি কংগ্রেসের ভোট করছো তারা কিন্তু সাবধান হয়ে যাও, কারণ এই ভোট কিন্তু আমার আপনার ভোট নয়, এই ভোট কিন্তু স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভোট। এই ভোটে কিন্তু কারোর সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। আমি সাগরিকা, আমি যদি দলের বিরুদ্ধে কোনো কাজ করি আমাকেও কিন্তু দল ছেড়ে কথা বলবে না। তো সুতরাং আমাকে যদি দল ছেড়ে কথা না বলে, তাহলে গাজোলে যারা উপস্থিত আছে, যারা তৃণমূলের খেয়ে তৃণমূলের করে যারা বিরোধীর ভোট করছে, তাদেরকে কিন্তু মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আমাদের দাদা এবং আমাদের দিদি কিন্তু ছেড়ে কথা বলবে না, এটা পরিষ্কার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রত্যেকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিদি যে প্রত্যেকটা সুবিধা, আজকে আপনারা বলুন তিন বছর ধরে আমরা কিন্তু বিধানসভা আমরা জিততে পারি না, কিন্তু আপনারা বলুন দিদি কি আপনাদেরকে কোথাও কোনো প্রকল্প দিতে কোথাও বাধা দিয়েছে যে ওই বিধানসভাতে আমাদের এমএলএ নেই, ওখানে পথশ্রী প্রকল্পের রাস্তা হবে না, ওখানে এনডিডিডির রাস্তা হবে না, ওখানে আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডার পাবে না, ওখানে আমাদের কৃষক বন্ধু পাবে না, একবারও কি আমাদের দিদি বলেছেন? তাহলে।